তুমি কি কখনো এমন একটা পৃথিবীর কথা ভাবছ, যেখানে হঠাৎ করেই খুলে যায় এক একটা গেট, আর সেই গেটের ভিতর লুকিয়ে থাকে ভয়ঙ্কর দানব আর রহস্যময় জগৎ? হ্যাঁ, ঠিক এমনই এক পৃথিবীতে শুরু হয় Solo Leveling এর গল্প। আজ আমরা জানব Sung Jin-Woo নামের সেই ছেলেটার কথা, যে ছিল পৃথিবীর সবচেয়ে দুর্বল হান্টার, কিন্তু একদিন তার জীবন এমনভাবে বদলে যায় যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। গেটগুলো আসার পর কিছু মানুষ অ্যাওয়েকেন্ড হয়। তারা পায় বিশেষ ক্ষমতা, আর তারা ই হয় হান্টার, যারা দানবদের শিকার করে মানুষের পৃথিবী রক্ষা করে। তবে সবাই সমান শক্তিশালী না। কেউ এ র্যাঙ্ক, কেউ এস র্যাঙ্ক, আর কেউ একদম নিচে ই র্যাঙ্ক। আর Sung Jin-Woo, সে ছিল ই র্যাঙ্কের নিচেও দুর্বলতম হান্টার। Sung Jin-Woo এর জীবনের একটাই লক্ষ্য, তার মা হাসপাতালে কোমায় পড়ে আছে আর ছোট বোন স্কুলে পড়ে। এই পরিবারের খরচ চালাতে সে প্রতিদিন নিজের জীবন হাতে করে ডানজিয়নে যায়। সে জানে সে দুর্বল, তবুও হাল ছাড়ে না। সবার হাসাহাসির মধ্যেও সে দাঁতে দাঁত চেপে লড়ে যায়। একদিন সে একটা টিমের সাথে যায় ছোট একটা গেট ক্লিয়ার করতে। সবার মুখে হাসি, কারণ গেটটা মনে হয় খুবই সোজা। জিন উ দেখে কিছু দুর্বল দানব সবাই মিলে সহজেই শেষ করে দেয়। তবে তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা, গেটের ভিতর আরেকটা গেট। একদম রহস্যময় একটা দরজা, যার চারপাশে লেখা অজানা রুন, আর ভেতর থেকে আসছে ঠান্ডা বাতাস আর অদ্ভুত আওয়াজ। দলের সবাই ভাবে এই দরজা খুললেই তো শেষ হবে সব, কিন্তু না, এটা ছিল একটা ফাঁদ। ভেতরে ঢুকতেই তারা দেখে বিশাল এক মন্দির, আর সেখানে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল মূর্তি। সবচেয়ে বড় মূর্তির চোখ যেন আগুনের মতো জ্বলছে। মাটিতে লেখা কিছু নিয়ম, কিন্তু কেউই বুঝতে পারে না ওগুলো মানতে হবে। তারা বসে, দাঁড়ায়, হাঁটে, কিন্তু একসময় এক হান্টার মরে যায়। এক এক করে মূর্তির চোখে আলো জ্বলে ওঠে।